নৌকা একটু লাড়া দেন।
এখানে পানি ধরতাম।
আমার এই পাশ থেকে
থাকে কিন্তু আমরা উড়াই দিই। ও তোরে পুরাই সেই।
আসসালামু আলাইকুম everyone, this is me Tanzina and welcome back to my new vlog video. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এক্সাম শেষে অনেক দিন পরে ফ্রেন্ডদের সাথে ভাবলাম যে একটু বের হই অ্যান্ড সাডেন প্ল্যানে আজকে বের হয়ে গেলাম ফ্রেন্ডদের সাথে নৌকা ভ্রমণে। আর আজকে আমরা যাব একটা চরে, মানে হচ্ছে ওই জায়গাটার নাম হচ্ছে চাচা ভাতিজার ঘাট। যাই হোক, যদি একটু ফানি, বাট জায়গাটা অনেক সুন্দর। অ্যান্ড এখানে আমার ফ্রেন্ডরা হচ্ছে রিক্সা ঠিক করে আমরা সবাই মিলে উঠে যাই। আমরা গিয়েছিলাম টোটাল আটজন অ্যান্ড ফাইনালি আমরা চলেও আসি সেখানে। জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। আমি জানি না ভিডিওতে কেমন সুন্দর দেখাচ্ছে, বাট বাস্তবে আমি আসলে মানে রিয়েলাইজ করেছি যে জায়গাটা আসলে অনেক বেশি পিসফুল। অ্যান্ড আমরা চলে আসছি ফাইনালি। দেন এখান থেকে আমরা হচ্ছে নৌকায় উঠে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে আমরা পুরো ভিউটা এনজয় করি। অ্যান্ড আমরা নৌকায় ওঠার পরে আমরা একটা সুন্দর চরে যাই, লাইক ওটা হচ্ছে একটা ছোট জায়গা। আর যারা লক্ষ্মীপুরের বা হচ্ছে গ্রাম সাইডের ওই দিকে আছেন তারা অবশ্যই হয়তো বা চিনবেন। সো যাই হোক, এখানে হচ্ছে আমার সব ফ্রেন্ডরা বসে অ্যান্ড ওদের আমি একটা ক্লিপ নেই। আর এখানে তো সবাই একজন একজন করে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এই যেখানে আমার একটা পর্দাশীল বান্ধবী, সে হচ্ছে অলরেডি বসে পড়েছে পোজ দিয়ে তাকে ছবি তুলে দেওয়ার জন্য। সো যাই হোক, এই আমরা হচ্ছে আমাদের মেইন পয়েন্টে চলে আসি। এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। অ্যান্ড এখানে আস্তে আস্তে আমি তো পুরাই মানে কি বলবো, আমি এখানে নেমে মানে অনেক ছবি ভিডিও করেছি যেগুলো আমি অলরেডি পোস্ট দিছি, আপনারা সবাই দেখছেন। আর এই তো এখানে হচ্ছে আমি আমি একটু ভিউ দেখতেছিলাম, সাথে আপনাদেরকেও দেখাচ্ছিলাম।
আঙ্কেল ওই পাশে নেন, রোদ ওইদিকে।
এ যাইতে থাক, ওইদিকে তাকাইলে বেশি সুন্দর হয়।
হ্যাঁ ঠিক আছে, আহাতে আহাতে ঠিক আহাতে আহাতে করতেছি, ভিডিও করতেছি। আঙ্কেল পানি নিবেন না, দিবে নিবেন না? ও আঙ্কেল দিবে নিতেন না আঙ্গুরে?
আমি জাস্ট ভিডিওগুলো এডিট করতেছি অ্যান্ড হাসতেছি, মানে কি বলবো, ওরা এত পাগল হয়ে গেছে। অ্যান্ড তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে, যাই হোক জোকসে পার্ট। অ্যান্ড এখানে হচ্ছে ফাইনালি আমরা সবাই চলে আসি। আর এখানে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ কেউ কভার পিকচার দেওয়ার জন্য, কেউ কেউ প্রোফাইল দেওয়ার জন্য। আর এই জায়গাটা ওফ ভাই কি বলবো, এত সুন্দর মানে বলার বাহিরে। আমার মনে হচ্ছে ভিডিওতে এত সুন্দর লাগতেছে না, বাট বাস্তবে এখানে দাঁড়াইলে মনে হয় যে জীবনের সব ক্লান্তি শেষ হয়ে যাবে।
ভিডিও কর এবার।
এবার একটা ভিডিও কর, একটা গান, একটা গান গাও, একটা গান গাও।
ঠিক তো উঠে গেছে বাবা। হ্যাঁ
আমায় ভাসাইলি রে আমায়
রে আমায় নৌকার একটু লড়াইলে না সুন্দর লাগবো। আল্লাহ
এবার এখানে পানি ধরতাম।
আর খালি একটু লাড়া দেন তাহলে নৌকার পানি লড়বো।
ভাই এদের কথা আর কি বলবো, এদের হৃদয়ে ভরপুর সাহস, আর এদের সাথে থেকে থেকে আমারও সাহস বৃদ্ধি পাচ্ছে। সো যাই হোক, আমাদের নৌকা ট্যুর শেষ করে আমরা হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, যাওয়ার পালা। আর ভাই লাকিলি যাওয়ার সময় সন্ধ্যায় এত সুন্দর বৃষ্টি হয়েছে, আমরা অলরেডি সবাই ভিজে গেছি। অ্যান্ড ভাবলাম যেহেতু ভিজে গেছি তো নেমে কিছু খেয়ে নিই। তো আমরা সবাই মিলে নেমে রাস্তার মোড়ে একটু চটপটি, ভেলপুরি অ্যান্ড আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম। মেনলি আমরা ঝালমুড়ি খেতেই নেমেছিলাম। সো এই তো ঝালমুড়ি খাওয়া টাওয়া শেষে দেন হচ্ছে আমরা বের হয়ে যাই আবার বাসায় যাওয়ার জন্য, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। সো যাই হোক, আমার আজকের ভ্লগটা এতটুকুই রইলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।